দুশ্মনদের নকল ইসলাম সংস্কারের নাম ফলায়, দুশ্মনদের নকল ইসলাম সংস্কারের নাম ফলায়, উপরে যে মধুর লেবেল ভিতরে দেখো বিষতলায়। আরে শুইলে তোমার ইমান যাবে, ওরে শুইলে তোমার ইমান যাবে, ধরিলে যাবে জীবন। শুইলে তোমার ইমান যাবে, ধরিলে যাবে জীবন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। Farazi kandi Dorbar Soreef মতলব উত্তরে আমি যেখানে পড়াশোনা করেছি, আমার মুর্শিদ কেবলা জান্নাতুল বাকিতে এখন শায়িত আছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা শায়েখ সৈয়দ ডক্টর মঞ্জুর আহমদ আল ওয়াইসি রেফাই রহমতুল্লাহ আলাইহি, জোরে করেন আলহামদুলিল্লাহ। তিনি অসংখ্য Gojol কাসিদা লিখে গেছেন নবীজির শানে এবং বিভিন্ন বিষয় নিয়ে লেখছেন। যেমন নকলের কাছে গেলে নকল পাওয়া যায়, আসল মিলে না, এই ব্যাপারেও লেখছেন। তিনি বলেন, আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল না পাইলে তোমার লাভ হবে না মন সাধন। আসল না পাইলে তোমার লাভ হবে না মন সাধন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল পথে আসল মিলে, নকলে মিলায় নকল। বিচার করে পথ ধর মন, ভুল করিলে সব বিফল। আসল পথে আসল মিলে, নকলে মিলায় নকল। বিচার করে পথ ধর মন, ভুল করিলে সব বিফল। ভুল করিলে সব বিফল তোর, বিফলে যাবে জীবন, বিফলে যাবে জীবন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। দুশ্মনদের নকল ইসলাম সংস্কারের নাম ফলায়, দুশ্মনদের নকল ইসলাম সংস্কারের নাম ফলায়। উপরে যে মধুর লেবেল, ভিতরে দেখো বিষতলায়। আরে শুইলে তোমার ইমান যাবে, ওরে শুইলে তোমার ইমান যাবে, ধরিলে যাবে জীবন। শুইলে তোমার ইমান যাবে, ধরিলে যাবে জীবন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল না পাইলে তোমার লাভ হবে না মন সাধন।
আসল না পাইলে তোমার লাভ হবে না মন সাধন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল পথে আসল মিলে, নকলে মিলায় নকল। বিচার করে পথ ধর মন, ভুল করিলে সব বিফল। ওরে ভুল করিলে সব বিফল, ওরে ভুল করিলে সব বিফল, ভুল করিলে সব বিফল, তোর ভুল করিলে সব বিফল, বিফলে যাবে জীবন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। মারহাবা, জোরে বলুন মারহাবা।